মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো জেমিনি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ থেকে আগামী 10টি দিনের মধ্যে আপনার রাশি সাপেক্ষে অনেকগুলি শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। কারণ মিথুন রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জানেন যে মিথুন রাশি সাপেক্ষে শুরু হয়ে গেছে শনির সাড়ে সাতির প্রথম চরণের আংশিক অধ্যায়। তবে শনিদেব কিন্তু আগামী সাড়ে সাতিতে 2.5 বছর থাকবেন মীন রাশিতে, যেটা কিন্তু মিথুন রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে দশমভাবে থাকবে শনিদেব। অন্যদিকে মিথুন রাশির ক্ষেত্রে নবম ঘরে থাকবে রাহু। এই রাহুকে কিন্তু কালের সাথে তুলনা করা হয়। অর্থাৎ নবম ঘরে রাহু একদিকে যেমন সচেতনতার ইঙ্গিত দেয়, অন্যদিকে অর্থের income, business purpose, lottery, share market, mutual fund বা বৈদেশিক মুদ্রা অর্জন, বিদেশ যাত্রা, মামলা মোকদ্দমা, এই বিষয়গুলিকে কিন্তু নিয়ন্ত্রণ করে রাহু। এই বিষয়গুলিতে শুভ ফল দেয় রাহু। অন্যদিকে নবম ঘরে প্রবেশকারী এই রাহু আপনাদের ক্ষেত্রে আবার পেটের সমস্যা বাড়াতে পারে। কোনো না কোনো দিক থেকে হুট করতে মানুষজনদের সাথে ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। অর্থ ইনভেস্ট সংক্রান্ত কোনো লোভনীয় ফাঁদে অর্থ ব্যয় ঘুরবে কিংবা কোনো অবৈধ প্রেম, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। এইগুলিকেও কিন্তু নিয়ন্ত্রণ করে রাহু। অন্যদিকে মিথুন রাশির সাপেক্ষে মানুষজনের সাথে কমিউনিকেশন বা যোগাযোগ বৃদ্ধির ঘর একাদশ ঘরে অবস্থান করবে বুধ ও শুক্র এবং দ্বিতীয় ঘরে অবস্থান করছে মঙ্গল। বুধ ও শুক্রকে মিথুন রাশির সাপেক্ষে 26শে আগস্ট, 27শে আগস্ট এবং 29শে আগস্ট থেকে 30শে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে ক্ষেত্র বিনিময় করতে দেখতে পাওয়া যাবে। এরই সাথে এই সময়কালের মধ্যে মিথুন রাশির সাপেক্ষে নক্ষত্রগত পরিবর্তন ঘটাবে চন্দ্র। অর্থাৎ মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র কিংবা পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে চন্দ্রের ট্রানজিট নক্ষত্রগত ও রাশিগত পরিবর্তন ঘটাবে, যার ফলে কোনো মানুষজনদের সাথে দীর্ঘদিন ধরে যে মনোমালিন্য চলছিল, কোনো সম্পর্কের ক্ষেত্রে যে অশান্তি বা বিচ্ছেদ সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত সম্পর্কগুলিকে আবারও একবার গুছিয়ে নেওয়ার একটা ইচ্ছা, গুছিয়ে নেওয়ার একটা প্রবণতা, এটা কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। অন্যদিকে মিথুন রাশি হিসাবে তৃতীয় ঘরে কেতুর দৃষ্টি পড়ছে। আমরা জানি কেতুকে সন্দেহের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার মনের মধ্যে বেশ কিছুটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি হবে। যাদের প্রেমিক প্রেমিকা রয়েছে, সম্পর্কের মধ্যে রয়েছেন, তারা কিন্তু প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষদিকে বেশ কিছু ক্ষেত্রে সন্দেহ করতে পারেন বা আপনাকে তারা সন্দেহ করতে পারে। এরই পাশাপাশি যারা স্বামী স্ত্রী বা প্রেম জীবনে রয়েছেন বা দাম্পত্য জীবনে রয়েছেন, তারাও কিন্তু স্বামী স্ত্রীকে বেশ কিছু ক্ষেত্রে সন্দেহ করতে পারেন। এই রকম কিছু মনোভাব সৃষ্টি হতে পারে। হয়তো কোনো সমস্যা নেই, তবুও আপনার মনের মধ্যে কেতু থাকার কারণে তৃতীয় সন্দেহের বাতাবরণ সৃষ্টি হবেই। শুধু স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে নয়, পরিবারের যে কোনো মানুষজনদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় যে কোনো ক্ষেত্রে সন্দেহজনক কিছু পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তো এই জায়গাটায় সতর্ক থাকতে হবে, কেননা তৃতীয় অবস্থান করছে সন্দেহের কারক গ্রহ কেতু। তবে মিথুন রাশি হিসাবে এরপর আসে সূর্যের ট্রানজিট। সূর্যকে মিথুন রাশি হিসাবে আমাদের কর্মজগতের সাফল্য, আমাদের চাকরি, আমাদের কেরিয়ার, জীবনের প্রতিষ্ঠা লাভ, সমস্ত কিছুর উপর নির্ভর করা হয় সূর্যের ওপর। তাই প্রথমত বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো মনোমালিন্য চলছিল সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। কর্মজীবনে সফলতার পথে দীর্ঘদিন ধরে যে চেষ্টা চরিত্র করেও ব্যর্থ হয়েছেন সেই জায়গা থেকে এবার সফলতা ঘটাবে দ্বাদশে অবস্থানকারী সূর্য। অন্যদিকে মিথুন রাশির সাপেক্ষে শনি সাড়ে সাতির এই আংশিক চরণের প্রথম পর্যায়ে বেশ কয়েকটি যোগ তৈরি হচ্ছে শনিদেবের। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবের এই যোগগুলিকে ভাগ্যবান যোগ বলা হয়ে থাকে এবং দীর্ঘ 29.5 বছর পর শনিদেবের এই যোগগুলি মিথুন রাশি সাপেক্ষে দশমভাবে সৃষ্টি হচ্ছে। কি কি যোগ না শনির শশযোগ, সর্বসিদ্ধি যোগ, ভাগ্যবান যোগ, রাজযোগ, ধনলাভ যোগের মতো অত্যন্ত শক্তিশালী যোগ ও কিছু গুরুত্বপূর্ণ যোগ তৈরি হচ্ছে। এই যোগগুলির প্রভাবে এখন আপনাদের অতীতের সমস্ত দুঃখ, অতীতের সমস্ত কালিমা ও জড়তা কাটিয়ে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হতে যাচ্ছে জীবন। 2025 সালে দাঁড়িয়ে 26শে আগস্ট, 27শে আগস্ট এবং 28শে আগস্ট থেকে আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় উন্নতি লাভ করতে পারবে মিথুন রাশির মানুষরা। এতদিন সেই সমস্ত জায়গা থেকে বা এতদিন যেই সমস্ত জায়গায় শনিদেব আপনাদের থেকে সব কিছু কেড়ে নিয়েছিল, এরপর কিন্তু শনিদেব আপনার রাশি সাপেক্ষে সাড়ে সাতের এই প্রথম চরণে একের পর এক পয়েন্ট টু পয়েন্ট সব কিছু ফিরিয়ে দেবেন। কোন কোন জায়গাগুলিতে না, যেমন যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যারা আপনাকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, এই শশযোগ চলার কারণে তারা এখন তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় আপনার রাশি সাপেক্ষে একটা সম্পর্কে জড়িয়ে যাওয়া কিংবা পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা প্রবণতা কিংবা আপনার কাছে ফিরে আসার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। দ্বিতীয়ত, যেই সমস্ত বন্ধুবান্ধবরা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল বা ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা কোনো না কোনো কারণে বন্ধুবান্ধবদের সাথে মনোমালিন্য সৃষ্টি হয়েছিল, আপনার দোষ থাক বা বন্ধুবান্ধবদের দোষ থাক, সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে পুনরায় রি-অ্যাটাচমেন্ট, পুনরায় নতুন করে যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তৃতীয়ত, যারা অফিসে কাজ করছিলেন দীর্ঘ কয়েক মাস ধরে, কয়েক বছর ধরে, কিন্তু বর্তমানে যারা নানান সমস্যার কারণে কর্মহারা, চাকরিহারা হয়ে বেকার বেরোজগার বাড়িতে বসে রয়েছেন কিংবা অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সম্পর্ক খারাপ হওয়ার কারণে কাজ ছেড়ে দিয়ে বাড়িতে বেকার বেরোজগার বসেছিলেন কিংবা অনেক ক্ষেত্রে কাজের টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা সহ্য করতে না পেরে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, তাদের ক্ষেত্রে এখন শনিদেবের এই শস্য যোগ চলার কারণে এরপর সেই জায়গা থেকে সমস্যাগুলি মুক্ত হবে। এতদিন শনির অন্তর্দশা মহাদশা চলার কারণেই এই সমস্যা হচ্ছিল। এরপর আবারও একবার পুনরায় সেই সমস্ত কর্মস্থলে যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। নতুন করে কর্মের জায়গায় আপনি জয়েন করতে পারবেন, নতুন করে কর্মপ্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে কিংবা নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসতে শুরু করবে মিথুন রাশির সাপেক্ষে শনির এই শশযোগ চলার কারণে। এরপর আসা যাক মিথুন রাশি সাপেক্ষে শনিদেবের সর্বসিদ্ধি যোগ। এই সর্বসিদ্ধি যোগের ক্ষেত্রে মিথুন রাশির সাপেক্ষে মূলত যে পরিবর্তন আসবে সেটা কি না, যে কোনো ক্ষেত্রে আপনারা একটা অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা কিংবা কষ্ট পেয়ে যাচ্ছিলেন সংসারে, সমাজে বা কর্মের জায়গায়, মূলত কাজের ক্ষেত্রে ইন্টারভিউ দিচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজগুলি ভেস্তে যাচ্ছে, চাকরিগুলি প্রাপ্ত করতে পারছেন না, হাফ নাম্বার, এক নাম্বার কিংবা কখনো কখনো পয়েন্ট নাম্বারের জন্য চাকরিগুলি হাতছাড়া হয়ে যাচ্ছিল। এরপর কিন্তু শনিদেবের এই সর্বসিদ্ধি যোগের মাধ্যমে যে কোনো জায়গায়, সেটা হতে পারে কর্মক্ষেত্রে, হতে পারে ব্যবসা হতে পারে শিক্ষা কিংবা বিদেশ যাত্রা, সব জায়গাতেই কিন্তু এরপর সফলতা লাভ করতে পারবে মিথুন রাশির জাতক জাতিকারা। কেননা শনিদেবের সৃষ্টি হচ্ছে সর্বসিদ্ধি যোগ। এই সর্বসিদ্ধি যোগে শনিদেবকে সাহায্য করবে মিথুন রাশির লগ্নে অবস্থানকারী বৃহস্পতি। বৃহস্পতির এই লগ্নস্থ ভাব, যার কারণে মিথুন রাশির সাপেক্ষে তার পঞ্চমের দৃষ্টি, এই পঞ্চম থেকে সন্তানের ঘর, সন্তানদের ডেভেলপমেন্ট প্রাপ্তির ঘর হিসাবে বিবেচনা করা হয়। তাই সর্বসিদ্ধি যোগের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। যারা গাইনো সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি 2025 সালে দাঁড়িয়ে আগস্টেরই শেষ সপ্তাহ থেকে আগামী 20 সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শনিদেবের এই সর্বসিদ্ধি যোগে শনিদেবকে সাপোর্ট করবে লগ্নের এই বৃহস্পতি। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে সন্তান প্রাপ্তির জায়গায় অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। তাই মিথুন রাশির জাতক বা জাতিকা যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন, তাদেরকে বলবো আপনার এরপর প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। হবু বাবা মা হওয়ার জন্য আপনার রাশির শুভ সময় আসছে। অন্যদিকে মিথুন রাশি হিসাবে শুরু হচ্ছে ভাগ্যবান যোগ। একদিকে যেমন মিথুন রাশি হিসাবে তৃতীয় ঘরে অবস্থান করছে কেতু, কেতু নানা রকমভাবে ভাগ্যের জায়গায় আপনাকে দুর্বল করে দিয়েছে। ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা আপনারা এতদিন পাননি, অথচ আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পাচ্ছে। সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত সত্ত্বেও সঠিক সফলতা অর্জন করতে পারেননি। তবে এরপর মিথুন রাশি সাপেক্ষে সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট সহযোগিতাগুলিকে বৃদ্ধি করে দেবে। এতদিন যে কোনো জায়গায় মানুষজনরা আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য, অবহেলা, লাঞ্ছনা দিয়েছে, আপনার কথার তেমন গুরুত্ব দেয়নি। তবে এরপর সেই জায়গায় মানুষজনগুলি আপনাকে মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন এবং সেই সমস্ত মানুষজনদের কাছ থেকে সম্মান পাবেন। সেটা পড়াশোনার জায়গায় হোক, চাকরির জায়গায় হোক, ব্যবসার জায়গায় হোক কিংবা সংসারে, সমাজে হোক। এরই পাশাপাশি রাজনৈতিক মহলে যুক্ত যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যকে বিস্তার করা কিংবা কোনো ভালো কাজকর্মের জন্য মানুষজনদের কাছে সম্মান অর্জন করা, এটা কিন্তু মিথুন রাশির সাপেক্ষে দেখতে পাবো। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা আসবে ধন লাভ যোগ। ধন মানে শুভ, ধন মানে অর্থ, ধন মানে হচ্ছে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী। এই মুহূর্তে দাঁড়িয়ে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে। অর্থনৈতিক দিক থেকে এরপর এতদিন যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল, মিথুন রাশি হিসাবে সেই জায়গার সমস্যা মিটে যাবে। যত দুঃখ যতই কষ্ট হোক না কেন মিথুন রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পারে না, কিন্তু অর্থনৈতিক দিকটার সমস্যা আপনাদের এতদিন যে সৃষ্টি হয়েছে, যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, আবার অনেক অনেক ক্ষেত্রে মানুষের অপমান, লাঞ্ছনা, বদনাম পেয়েছেন কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম করতে না পারার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি। এরই পাশাপাশি বিবাহ ক্ষেত্রে অবহেলা, লাঞ্ছনা, ডিভোর্স, ব্রেকআপ অনেক কিছু আপনাদের সহ্য করতে হয়েছে, কিংবা অর্থের ইনকাম না করার কারণে নানা রকম দিক থেকে একটা নানা রকম সমস্যা, সেটা কিন্তু মিথুন রাশি হিসাবে দেখতে পেয়েছি। অনেকের ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে। অনেকের ক্ষেত্রে আপনাদের অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ করতে পারেননি এই অর্থগত সমস্যা থাকার কারণে। অনেকে ঋণের জালে আবার জড়িয়েও গেছেন। সেই জায়গার সমস্যাগুলি মিথুন রাশি বা গেমিনি রাশি হিসাবে এরপর মিটে যেতে দেখতে পাবো। কেননা এই মুহূর্তে মিথুন রাশি হিসাবে দ্বিতীয়ভাবে প্রবেশ করছে মঙ্গল, মঙ্গলেরই দ্বিতীয় ভাব, সেখান থেকে ষষ্ঠে দৃষ্টি, যার কারণে আমাদের কর্ম, আমাদের ভাগ্য, আমাদের স্বাস্থ্য, রোগ, ঋণ, শত্রুতা এই সমস্ত কিছুকে এরপর নিয়ন্ত্রণ করবে মঙ্গল। যার কারণে এই মুহূর্তে দাঁড়িয়ে লগ্নে বৃহস্পতি, দ্বিতীয় মঙ্গল, তৈরি হচ্ছে স্বাস্থ্যের জায়গায় একটা শুভ যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারা যাবে। স্বাস্থ্যক্ষেত্রে যারা অনিয়ম করছেন এই বিষয়গুলিকে এড়িয়ে চলতে হবে। সঠিক টাইমে খাবার খান, সঠিক টাইমে পরিমাণ মতো জল খান, কিংবা যে কোনো ক্ষেত্রে খাবার খাওয়ার টাইমের অনিয়ম হওয়ার কারণে, অতিরিক্ত খাবার খেয়ে ফেলার কারণে পেটের সমস্যা, পেটের প্রবলেম কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেইগুলির পরে মিটে যেতে দেখতে পাবো। তবে খাবার খাওয়ার অনিয়ম করা এইগুলিকে কিন্তু দূরে সরিয়ে রাখতে হবে। অন্যদিকে মিথুন রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করছে সেনাপতি গ্রহ তথা লাল গ্রহ মঙ্গল, যার কারণে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। দীর্ঘদিন ধরে শত্রু যেন আপনাদেরকে করাল ছায়ায় ঘিরে রেখেছে, সেটা যে কোনো ক্ষেত্রে হোক, বাড়িতে হোক, বাড়ির বাইরে হোক, নানা দিক থেকে নানা রকমভাবে শত্রুতা দেখা যাচ্ছে। যেখানেই যাচ্ছেন বাধা, সেখানে একটা গোলযোগ, অশান্তি, সমস্যা সৃষ্টি হয়েছে। সবথেকে বেশি শত্রুতা বন্ধুদের থেকে বা পরিবারের কাছ থেকে পেয়েছেন। প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষের কাছ থেকে অশান্তি, মনোমালিন্য যেগুলি চলছিল সেইগুলি পরে মিটে যাবে। অন্যদিকে মিথুন রাশি হিসাবে সৃষ্টি হয়েছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সমসপ্তম রাজজোটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে শনি ও মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে যে চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। তাই অনেকের ক্ষেত্রে বিবাহ অলরেডি ঠিকঠাক হয়ে গেছে, আপনারা নিজেরাও সেটা বুঝতে পারছেন। কেননা মিথুন রাশির জাতক জাতিকাদের বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। অবিবাহিত ব্যক্তি হোক বা ডিভোর্সি ব্যক্তি হোক, বিবাহের জায়গায় আসছে পরিবর্তন। অন্যদিকে প্রেমের কথা যারা বাড়ির মানুষকে জানাতে পারছেন না, তাদের জন্য আগস্ট থেকে আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালটা শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে কর্মসংস্থান, অর্থ ইনকাম বা সমাজে নিজেকে প্রতিষ্ঠা করার জন্য নতুন নতুন সুযোগের দুয়ার মিথুন রাশির সামনে উন্মোচিত হতে চলেছে। তবে সময়টাকে সঠিকভাবে বুদ্ধিমত্তার দ্বারা আপনাকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে হবে। অর্থনৈতিক সমস্যা মিটবে। এই পাশাপাশি যারা গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমায় যারা জড়িয়ে গিয়েছিলেন, আগামী সময়কালের মধ্যে 15ই সেপ্টেম্বর কিংবা সম্পূর্ণ সেপ্টেম্বর মাস জুড়েই যদি কোনো মামলা রায় বা হিয়ারিংয়ের ডেট থাকে, আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে অনুকূলভাবে আসতে চলেছে। যাদের দাম্পত্য সমস্যা চলছে, সিঁদুর কৌটোয় দুদানা চিনি মিশিয়ে রাখুন। অর্থগত সমস্যা চলে বাড়ির নুনের পাত্রে দুটি লবঙ্গ রাখুন। স্বাস্থ্যগত সমস্যা চলে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন।